আজকে বন্ধুরা দেখো, আজ চেঞ্জ হয়ে গেছে, পাকা চুল কালো হয়ে গেছে। হ্যালো, তখনই ঠান্ডা লাগছে, তখনই গরম লাগছে। হ্যালো, আমার সেই ঘড়িগুলো খাতাগুলো কই? তোমরা না জয়েন করলে আমার বক বকানির কোনো মানেই হয় না। হ্যালো, সব লাইভে চলে এসো। হ্যালো বন্ধুরা, তাহলে দুদিন সব আসবে। কমেন্ট করো। বই দপ্তর নিয়ে আসি।
হ্যালো। কালকে কিছু গল্প করেছি গুরুত্বপূর্ণ কথায়। আমাদের ভারতবর্ষ, আমাদের ভারত মাতা, ভারত মাতাকে বাঁচিয়ে রাখতে গেলে তো আমাদেরকেও সচেতন সজাগ হতে হবে। যতটুকু পারা যায়, আমাদের পরিধি যতটুকু, সেই পরিধির মধ্যে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রাণবন্ত করে রাখা আমাদের দায়িত্ব। আমরা যেখানে বাস করছি তার চারপাশ যাতে নোংরা না হয়, ঘরে যেন দুটো গাছপালা, মানে উঠান থাকলে পরে গাছপালা লাগালে পরিবেশটা অক্সিজেন হয়, পরিবেশটাও খুব ভালো থাকে, ভালো লাগে, মন ভালো থাকে। ঘরে যদি ফুল ফলের গাছ থাকে তাহলে মানে কী বলবো, পরিবেশটাই আলাদা ধরনের লাগে। আর শুধু যদি কোনো গাছপালা কি টবেও কোনো বারান্দায় গাছ না থাকে আপনার কাছে কি গরম লাগবে, মানে মনে হবে যেন এই প্রাণহীন। তা সেই আর কি, আমরা মেয়েরা, আমার মেয়েরা বললে তো পিছিয়ে কেউ নেই, আমাদের মেয়েরাই তো ধরো রাজ্য চালাইছে, মেয়েরা দেশ চালাইছে, মেয়েরা এরোপ্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, কী না করছে, মেয়েরা সব কিছু পারে, মেয়েরা আকাশ অভিযানে যাচ্ছে। অতএব মেয়েরা সবই পারে, ছেলেদের সম সমান, কিন্তু মেয়েদের নিরাপত্তা কম আমাদের, সেই জন্যে সত্যি করি, সেই জন্যেই মেয়েরা মানে যারা উচ্চশিক্ষিত তারা কোনো এইসব ভয় করে না, কিন্তু যারা মানে বেশি শিক্ষা দীক্ষা তাদের মধ্যে, যেমন তাদের মধ্যে আমরাও পড়ি, যে আমাদের একটা ভীতি আছে যে আমাদের নিরাপত্তা নেই। তা নিরাপত্তা তো করতে গেলে নিজেদিকে জোর করে আদায় করতে হবে, জোর করে আদায় না করলে পুরুষ শাসিত সমাজে তো নারীদিকে স্থান দেবে না। সেই জন্যে জোর করে মানে নিজের জায়গা করে নিতে হবে। তার জন্যে শিক্ষা দীক্ষার দরকার, তার জন্যে মেয়েরা আজ এগিয়ে এসেছে, মেয়েরা আজ এগিয়ে এসে সেই সব মানে প্রোটেস্ট করছে, সেই সব অন্যায়ের বিরুদ্ধে, পুরুষ শাসিত সমাজের যে অন্যায়ের বিরুদ্ধে সেই প্রোটেস্টটা করছে বলেই আজ অনেকটা ভালো লাগে। আমাদের এতটা বয়স হলো, অনেক কিছুই দেখলাম, আমরাও গ্র্যাজুয়েশন পাস করেছি, আমরাও কলেজে পড়েছি, তবে আমরা যখন পড়াশোনা করেছি কোনো এত জঙ্গল ছিল না, এত নারী নির্যাতন, এত এইসব ছিল না। মানে পথে ঘাটে মানে এই যে যেসব অকাজ কুকাজ হচ্ছে সমাজে, এগুলো তখন এত ছিল না। আমরা খুব শান্ত পরিবেশে কলেজ করেছি, স্কুল তো গ্রামের স্কুলে পড়েছি, তারপরে কলেজে সিউড়ি কলেজে পড়তে গেছি, পড়াশোনা করেছি, দিয়ে গ্র্যাজুয়েশন করেছি। চাকরি বাকরি করার ইচ্ছা ছিল, কিন্তু সেরকম সুযোগ সুবিধা হয়নি, পাইনি। যাই হোক, কিন্তু সেই শিক্ষাটা এখন এবার কিছুটা সবার মধ্যে বিলিয়ে দিয়ে যেতে চাই, মানে পৃথিবীর বুকে যেন কিছু নাম থাকে যে আমরা পৃথিবীতে এসেছিলাম, আবার কী রূপে আসবো নিজেও জানি না, ঈশ্বর পরমেশ্বরই জানেন। তাই কিছু তৃপ্তি কিছু ইয়ে রাখবো বলে হঠাৎ করে ইউটিউবে এই সোশ্যাল মিডিয়াতে আসলাম। সোশ্যাল মিডিয়াতে এসে একটা কি ভালো লাগে, তোমরা বন্ধুরা মানে মানে ভালো বলো, ভালো কমেন্ট করো বা ইয়ে করো, সেগুলো খুবই ভালো লাগে। ভালো লাগার থেকেও আরও ভালো লাগে। সেই জন্যে এই ইউটিউবে আসা। তবে ধরো মানে মনিটাইজ যদি হয়, মনিটাইজেশন হওয়ার পরে আর্নিং করতে কার না ভালো লাগে? টাকা পয়সা তো সবার দরকার, সবার জীবনে টাকা পয়সা দরকার আছে। দেখি কতদিনে কী হয়, তোমরা কতদিনে হেল্প করে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারো, সেটা তোমাদের উপরেই নির্ভর করছে, আমার অডিয়েন্সদের উপরেই নির্ভর করছে। কন্টেন্ট আমি তো, আমার তো view channel, Manorama view channel, সেইখানে আমি সব রকমই দিই। সব রকমই দিই বলতে আমার জার্নিমূলক, আমি কোথাও বেড়াইতে গেছি সেগুলো, তারপরে ফুল ফল, আমার মানে ডেলি লাইফ, আমার নিজস্ব লাইফ, আমার ফ্যামিলি লাইফ, সব কিছুই দিই। তাতে তো তোমরা ভালো মানে দেখছো, সাবস্ক্রাইব করছো, কিন্তু সাবস্ক্রাইবটা আর একটু দ্রুত করলে ভালো হয় আর কি। একটা একটা করে করছো, পাঁচজন 10জন করে যদি একটা একটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারি। দেখো তোমরা কন্টেন্ট আরও ভালো করার চেষ্টা করছি তো। যেখানে কথা বলছিলাম আমাদের দেশকে বাঁচিয়ে রাখতে গেলে সবাইকে সজাগ হয়ে করতে হবে। চারিদিকে তো হানাহানি ইয়ে চলছে, চলবে, পরস্পর এইভাবেই পৃথিবী বেঁচে আছে, এইভাবেই থাকবে। তা আমার ডায়েরিতে যেগুলো লিখে লিখে রেখেছি সেগুলো তোমাদেরকে শোনাই। ধরো, আমি এগুলো বই ছাপাইতে পারিনি, মানে এগুলো রাখেই থেকে গেছে। মানে একটা ঝরাপাতা বলে একটা আমাদের কী বলবো লোকাল একটা আমাদের বড়দের মানে কি বলবো, বড় বলছি, রিটায়ারমেন্টের একটা ইয়ে ছিল, মানে একটা পত্রিকা প্রকাশিত হয়েছিল, সেখানে আমার অনেক কবিতা, অনেক 5-7 বছরের কবিতা, তারপরে লেখনী সব দেওয়া আছে, ছাপানো আছে। সেগুলো পড়ে তোমাদের শোনাবো, দেখবে কত সুন্দর, কত সুন্দর আমি লিখেছি সেটা দেখবে। আমার কাছে আমার খুব সুন্দর লেগেছে, তোমাদেরও অবশ্যই সুন্দর লাগবে। কবিতা থেকে লেখনী বেশি দিয়েছি। হচ্ছে জাতি, ধর্ম, দেশ সর্বোপরি পৃথিবী আজ অবক্ষয়ের পথে এগোচ্ছে। সেটা প্রকৃতিগত দিক, ধর্মীয়, সাংস্কৃতিক বা আরও অনেক দিক দিয়ে কি হচ্ছে, অবক্ষয়ের পথে চলে যাচ্ছে। কেন হচ্ছে ধরো, প্রকৃতির দিক থেকে যেমন ধরো গাছপালা কেটে দেওয়া হচ্ছে, তারপরে তার জন্যে আমার কী বলবো, বায়ুমণ্ডল দূষিত হচ্ছে, বায়ুমণ্ডলে কার্বন অক্সাইডের পরিমাণ বেশি যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, আরও সব এসব বায়ুমণ্ডলে থাকে সেগুলো বেড়ে যাচ্ছে, তার ফলে পৃথিবী গরম হচ্ছে বেশি। আগে যা গরম, গ্রীষ্মকালে গরম না হতো, এখন তার থেকে অনেক বেশি গরম। আবার শীতের সময় শীতটা ভালোই লাগছে, মানে শীতে কোনো কষ্ট হয় না, গরমে বেশি কষ্ট হয় আমাদের। বেশ বলি, বলতে প্রকৃতি, সেটা প্রকৃতিগত দিক দিয়ে হোক, ধর্মীয় দিক দিয়ে হোক, সাংস্কৃতিক দিক দিয়ে হোক, আর অনেক দিক দিয়ে আজ অবক্ষয়ের পথে আমাদের পৃথিবী। যেমন প্রাকৃতিক দিক বলতে পৃথিবী বা দেশের ভৌগোলিক বললাম যেটা মানচিত্র এখন ধ্বংসের পথে। ব্রহ্মের সৃষ্ট প্রকৃতি এখন মানুষের মুঠোর মধ্যে আবদ্ধ, তাই না? সৃষ্ট এই পৃথিবী, তখন তো বনে জঙ্গলে সমুদ্রে নদীতে ভরা ছিল, কিন্তু সেগুলোকে কী করছে, আর নদীকে বাঁধ দিয়ে নদীর গতিপথ, নদী আপন বেগে পাগল পাড়া হয়ে যেতে পারছে না। আজকে বরফ গলিয়ে দেওয়া হচ্ছে, পাহাড়কে ফাটিয়ে ডিনামাইট চার্জ করে পাহাড়কে ভেঙে দেওয়া হচ্ছে। তার মানে কি হচ্ছে, ভারসাম্য হারিয়ে যাচ্ছে পৃথিবী। মানুষ বড় বড় ইমারত তৈরি করছে, বন জঙ্গলকে কেটে নষ্ট করে সেখানে শহর বানাচ্ছে, নগর বানাচ্ছে। এটা তো ছিল না ধরো, সেই জন্য প্রকৃতি দূষিত ছিল না। কিন্তু এখন মানুষের মানে তারপরে বিজ্ঞান সবেরই ভালো দিক আছে, মন্দ দিক আছে। যেমন ধরো আগুন একটা ভালো কাজেও লাগে, আবার একটা মন্দ কাজেও লাগে। আগুনে আমরা রান্না করছি, আবার ওই আগুন ফেলে দাও, তুমি ঘর পুড়ে ছারখার হয়ে যাবে, তাই না? সবই ভালো দিক মন্দ দিক আছে। এবার তুমি কোন দিকটা ব্যবহার করবে, তুমি ভালো দিকটা বেছে নেবে না মন্দ দিকটা? কিছু মানুষ ভালো দিকটা বেছে নিচ্ছে, আর কিছু মানুষ সমাজে রয়েছে যারা মন্দ দিকটা বেছে নিচ্ছে। এই জন্যই সমাজের এত হানাহানি, এত অবক্ষয়। যাই হোক, বকবক করছি, তোমরা তো কেউ ধারে পাশে আসছো না কেন কে জানে, একজনেও আসছো না, একজনেও লাইভে আসছো না। লাইভ আর করবো না ভাবছি।